সুপ্রিয় দর্শক মণ্ডলী, শীত মানেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এবং ত্বকে অত্যন্ত অত্যন্ত চুলকানি বেড়ে যাওয়া কিংবা ত্বকে অনেক অনেক সমস্যায় জর্জরিত হয়ে যাওয়ার একটা প্রবণতা থেকেই যায়। শীতকালে কেন ত্বকে চুলকানি বেড়ে যেতে পারে এবং শীতকালে কেন গা হাত পা একটু বেশি চুলকায় এবং আমাদের শীতকালে অনেকেই বিভিন্ন প্রকার চর্মরোগে আক্রান্ত হন, সেই সমস্ত রোগগুলো কি কি এবং তার বিশেষ বিশেষ কারণগুলো কি, সেই সম্পর্কে আজকে তুলে ধরবো। তার আগে যারা এখনো সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। শীতকালে কিন্তু সাধারণত বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায় এবং এই কারণে কিন্তু বাতাসে পানি শোষণ করার চেষ্টা করে। যদি শোষণ করতে চেষ্টা করে তখন কিন্তু আমাদের শরীরে সেরকমভাবেই আমাদের শরীরের উপরের অংশে থাকা বিভিন্ন প্রকার হালকা পানি অথবা তরল পদার্থগুলো যা থাকে, বাতাস যখন শোষণ করতে না পারে তখন আমাদের ত্বকের উপরের অংশের যে আবরণ আছে সেই স্কিন থেকে, বিশেষ করে আমাদের ত্বকের উপরের অংশের বিশেষ আবরণ থেকে, বিশেষ করে ত্বকের উপরের আবরণ অংশে যখন পানি শোষণের চেষ্টা করে তখন কিন্তু আমাদের শরীরের ত্বকের উপরে একটা এক্সট্রা প্রেশার ক্রিয়েট হয় এবং এতে করে কিন্তু বিশেষ করে স্কিনের উপরের যে সেলগুলো আছে সেগুলো বেশি পানি শোষণ করার চেষ্টা করার কারণে, বাতাসে আর্দ্রতা কম থাকার কারণে সম্ভবতভাবেই সাধারণত ত্বকের উপরের অংশ থেকে পানি শোষণ করার কারণে এর সেলগুলো একটার সাথে যে আরেকটা লেগে থাকার প্রবণতা, এর প্রসেপারেশন একটা কমে গিয়ে এটা কিন্তু হাত পা বিভিন্ন জায়গায় ফেটে যাওয়ার প্রবণতা বাড়ে। এতে করে মাছের আঁশের মতো বিভিন্ন জায়গার চামড়া উঠে যাওয়া আরম্ভ করে, বিভিন্ন জায়গা ত্বকের উপরের অংশ, ঠোঁট, হাত পাও ফেটে যাওয়া আরম্ভ করে, ত্বক চুলকাতে শুরু করে, চুলকানোর অনুভূতি সৃষ্টি হয়। এতে করে বিভিন্ন প্রকার চর্মরোগে আমরা আক্রান্ত হয়ে যাই। ত্বক ফেটে যাওয়া কিংবা বিভিন্ন প্রকার চর্মরোগ আক্রান্ত হয়ে যাওয়ার কারণগুলো তো অবশ্যই জেনে গেলেন। এছাড়াও শীতকালে চর্মরোগগুলো সাধারণত হয় সোরিয়াসিস, জেরোসিস, স্ক্যাবিস, এছাড়াও টিনিয়া পেডিস, টিনিয়া কিউরিসের মতো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যেতে পারি। এজন্য আমাদেরকে থাকতে হবে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। কেউ কেউ আবার প্রতিদিনে একবার গোসল করার পরিবর্তে অনেক সময় তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর পর গোসল করার অভ্যাস আছে। এতে করে কিন্তু লম্বা সময় গোসল না করলে আরো বেশি ক্ষতি হয়। একই ড্রেস বারবার পরিধান করার কারণে বিভিন্ন সময় ত্বকে ময়লা জমতে পারে। এছাড়াও গোসল লম্বা সময় না করলে ত্বকে ময়লা জমে এবং বাতাসে আর্দ্রতা কমে গিয়ে ত্বকে ময়লাগুলো শুষ্ক আবরণ সৃষ্টি করে। এগুলো থেকেও কিন্তু বিভিন্ন প্রকার চর্মরোগ ছড়িয়ে পড়তে পারে, চর্মরোগ আবির্ভাব ঘটতে পারে। তাই সুস্থ থাকতে হলে প্রতিদিনই অন্তত একবার গোসল করার পরামর্শ দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিয়মিত গোসল না করলে কিন্তু চর্মরোগ সমস্যার অতিরিক্ত প্রাদুর্ভাব দেখা দিতে পারে। তাই নিয়মিত গোসল করবেন এবং যদি খুব বেশি তীব্র চুলকানির মতো অনুভূত হয় তাহলে অন্ততপক্ষে প্রতি বিশ লিটার পানিতে এক থেকে দুই মুখ পরিমাণ, অর্থাৎ এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ যদি স্যাভলন অথবা ডেটল মিশ্রিত করে উত্তম রূপে গোসল করেন তাহলে কিন্তু অনেক অংশেই চুলকানি কিংবা এ ধরনের সমস্যা কেটে যায়। এছাড়াও আপনারা যদি কেমিক্যাল ইউজ না করতে চান তাহলে অন্ততপক্ষে এক মুষ্ট পরিমাণ নিম পাতা বেটে সুন্দর করে কুসুম গরম পানির ভিতরে মিশ্রিত করে তারপরে সেটি গোসল করার জন্য ব্যবহার করতে পারেন। এই হোম রেমেডিটি ফলো করলেও কিন্তু সুস্থ থাকতে পারবেন, ত্বকের সমস্যা অনেক অংশেই কমে যাবে। এছাড়াও ত্বকের যে সমস্ত আবরণগুলো ফেটে যাওয়া অংশে বিভিন্ন প্রকার জেলি আছে, জেলি ব্যবহার করতে পারেন। এছাড়াও গ্লিসারিন জাতীয় পদার্থ ব্যবহার করতে পারেন যা ফাটা রোধ করে এবং ত্বক অনেক ভালো থাকতে সহায়তা করবে। যদি আপনার এ ধরনের সমস্যা কোনোভাবেই সমাধান না হয়, তীব্র থেকে তীব্র চুলকানি অনুভূত হয়, তাহলে আপনার অবশ্যই একজন ডার্মাটোলজিস্ট অথবা একজন রেজিস্ট্রিপ্রাপ্ত চিকিৎসকের কাছে শরণাপন্ন হয়ে সঠিকরূপে খুলে বললেই কিন্তু উনি সঠিকরূপে চিকিৎসা দিলে আপনি সুস্থ হতে পারেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ।